আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব ডিম দিয়ে কালি ভাজি করব। তো এখানে আমি কিছু কালি নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। আর এখানে যে সিদ্ধ করে নেব এখন, আর বেশি একটা সিদ্ধ করব না, একবার বলক আসলেই নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব চুলায় কড়াই, তারপর দিয়ে দেব তেল। আর তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা মরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে নেব।
এটা কি সোলো ম্যাক্স
কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটা একটু সাইড করে মাঝখানে দিয়ে দেব একটা ডিম ভেঙে। আর ডিমটাও একদম ভাজা ভাজা করে নেব।
কি সোলো
আর ডিমটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে একদম।
যা আছে ওই
আর এখন দিয়ে দেব এই যে কালিগুলো, এগুলো সিদ্ধ করে সেকে নিয়েছিলাম, ডিমের ভিতরে দিয়ে দেব এগুলো।
সোলো ম্যাক্স
এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দেব এখানে এক চামচ হলুদের গুঁড়া,
সোলো
দিয়ে দেব একটা টমেটো কেটে।
কিছু তো আইছে, কিছু তো আইছে।
এই তো সব কিছুই ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেব উপর দিয়ে কিছু ধনিয়া পাতা। আর এই তো পেঁয়াজের কালিটা কিন্তু একদম রান্না হয়ে গেছে।
Blue box, blue box,
রান্না হয়ে গেছে পেঁয়াজের কালি ডিম দিয়ে। আর এটা খেতে খুবই মজা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।